জেনেলিয়ার জন্মদিনে রিতেশের আবেগঘন পোস্ট। বলিউডের জনপ্রিয় দম্পতি রিতেশ দেশমুখ ও জেনেলিয়া ডিসুজা বরাবরই একে অপরের প্রতি ভালোবাসা এবং সম্মান প্রদর্শনে অনন্য। তাদের এই মধুর সম্পর্ক আবারও সবার নজর কেড়েছে। এবার জেনেলিয়ার জন্মদিনে রিতেশের আবেগঘন পোস্টের মাধ্যমে রিতেশ তার স্ত্রীর সঙ্গে তোলা কিছু সুন্দর ছবি শেয়ার করেছেন। সেই সঙ্গে লিখেছেন এক হৃদয়স্পর্শী বার্তা। তিনি জেনেলিয়াকে সম্বোধন করে লিখেছেন, শুভ জন্মদিন আমার বাইকো, আমার ভালোবাসা। আজ শুধু তোমার জন্মদিন নয়, আজ এমন একটি দিন যা আমাকে বারবার মনে করিয়ে দেয় আমি কতটা ভাগ্যবান যে তোমার মতো একজন মানুষের সঙ্গে জীবন কাটাতে পারছি। তুমি একজন অসাধারণ নারী, এমনকি যখন আমি একেবারে ভেঙে পড়ি তখনও তুমি আমার মুখে হাসি ফোটাও। রিতেশের কথায়, তুমি আমার দেখা সেরা মা, তোমার প্রতি আমার ভালোবাসা এবং সম্মান অফুরন্ত। তুমি একদিকে যেমন একজন ভালো মেয়ে, তেমনি একজন ভালো বন্ধু। তুমি তোমার চারপাশের মানুষদের জন্য অনেক কিছু করো এবং আমাদের পরিবারের সুখের পেছনে তোমার অবদান সব থেকে বেশি। তুমি আমাকে কখনো ব্যর্থ হতে দাওনি। তোমার হাসি, তোমার মজা, কোনো কিছুই আমি বদলাতে চাই না, কারণ এই সব কিছুর মধ্যেই আমি বেঁচে থাকতে চাই। তুমি আমার সবচেয়ে বড় চিয়ার লিডার, সবচেয়ে বড় রক্ষক, এমন একজন যার উপর আমি সব সময় নির্ভর করতে পারি। তুমি আমার নোঙ্গর, আমার সন্তানরা যার উপর সবচেয়ে বেশি ভরসা করে। স্ত্রীর প্রতি অকৃত্রিম ভালোবাসা প্রকাশ করে রিতেশ বলেন, তুমি আমাকে আরও ভালো মানুষ হতে অনুপ্রাণিত করেছ। তোমাকে জীবনসঙ্গী হিসেবে পাওয়া আমার কাছে এক আশীর্বাদ। ঈশ্বর আমার প্রতি এর থেকে বেশি দয়ালু হতে পারতেন না। তোমাকে অনেক বেশি ভালোবাসি বাইকো, যা শব্দে প্রকাশ করা যায় না। সারা জীবন তোমাকে ভালোবাসা প্রকাশ করে চেষ্টা করে কাটিয়ে দিতে চাই। প্রসঙ্গত, দুই হাজার বারো সালে সাত পাকে বাঁধা পড়েছিলেন রিতেশ ও জেনেলিয়া। বলিউডের এই তারকা জুটি তাদের সুখী দাম্পত্য জীবনের জন্য প্রায়ই প্রশংসিত হন। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।